বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। তো এখন আসলে আমি যে এরিয়াতে বসবাস করি সেখান থেকে গাড়ি ড্রাইভ করে প্রায় 30 মিনিটের দূরত্বে আছি। এরিয়াটাকে বলে হচ্ছে বার্কিং। তো বেশ সুন্দর এলাকা। এক আত্মীয়ের বাসাতে বেড়াতে এসেছি। তো তার বাসাতে ঢুকতে যাবার আগে ভাবলাম যে আপনাদের সাথে একটা বিষয়ে একটু কথা বলে নেই। সেটা হলো যে এই বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, ভারত পলাতক মন্ত্রী শেখ হাসিনা, তিনি ব্যক্তি হিসাবে তার পারিবারিক জীবনে তিনি কেমন ছিলেন। তো বেশ কয়েকটি মাধ্যম ঘেঁটে যেটি পেলাম, যে তথ্যগুলো পেলাম, সেখানে যে তথ্যগুলো দেওয়া আছে তাতে এক নম্বরে বলা আছে যে শেখ হাসিনা তার ব্যক্তিগত পারিবারিক জীবনে একজন বদমেজাজি এবং স্বৈরাচারী ব্যক্তি। আবার সেটি কেন, সেটিরও কিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই শেখ হাসিনার এবং ওয়াজেদ, তাদের যে কন্যা সন্তান সাইমা ওয়াজেদ পুতুল, তার যখন বিয়ে ঠিক হয় তখন এই সাইমা ওয়াজেদের বাবা, পুতুলের বাবা ওয়াজেদ সাহেব রাজি ছিলেন না। তিনি শুরু থেকেই বলছিলেন যে এই পুতুলের যিনি শ্বশুর তিনি হচ্ছেন একজন রাজাকার, অতএব রাজাকারের সন্তানের সাথে ওয়াজেদ সাহেব তার কন্যাকে বিবাহ দিবেন না। তো শেখ হাসিনা আবার মরিয়া, ওই রাজাকারের পুত্রের সাথেই তিনি তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে বিয়ে দিবেন। তো যে কারণে একটি বিশাল রকমের বিরোধ সৃষ্টি হয় এই শেখ হাসিনা বনাম ওয়াজেদ। সবশেষে যেটি হয়েছিল যে এই শেখ হাসিনা যখন তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিয়ে দিয়েই দিল রাজাকারের ছেলের সাথে, তখন এই ওয়াজেদ সাহেব অর্থাৎ শেখ হাসিনার স্বামী সেই বিয়েতে অংশগ্রহণ করেননি। অংশগ্রহণ করেননি সেটি বড় কথা নয়, বড় কথা হলো যে বিয়ে যে দিয়েছেন কবে দিন ধার্য করেছেন বিয়ের, কোথা থেকে বিয়ে হবে, কি অনুষ্ঠান হবে, কোনো কিছুই এই ওয়াজেদ সাহেবকে হাসিনা জানাননি। স্বামীকে না জানিয়েই, তার অজান্তেই তিনি তার মেয়ে পুতুলকে বিয়ে দিয়ে দিয়েছিলেন। যে কারণেই এই যে বিভিন্ন মাধ্যমে সার্চ দিলে, জানতে চাইলে শেখ হাসিনা কী ধরনের ব্যক্তি ছিলেন পারিবারিক জীবনে, এই যে এটি আসে যে শেখ হাসিনা একজন বদ মেজাজি এবং স্বৈরাচারী ছিলেন সে তার পারিবারিক জীবনে। তো যা হোক, আসলে এটি এখন যে যেমন থাকুক সেটি তাদের বিষয়। তবে একজন শাসক হিসাবে তিনি কেমন ছিলেন এটি বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে। তিনি গত 15-16 বছর বাংলাদেশে শাসনের নামে রীতিমতো শোষণ করেছেন। অত্যাচারে, শেখ হাসিনার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে বাংলাদেশের কোটি মানুষের জীবন। সবশেষে যেটি হলো যে শত শত হাজার হাজার মানুষকে হত্যা করে মেরে চম্পট। যে এরিয়াতে এসেছি, বাড়িঘরগুলো এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে তো ভালোই লাগছে। শুধু যদি বলি ভালো লাগছে তাহলে আসলে ভুল হবে, অনেক অনেক ভালো লাগছে। এই বাড়িঘরগুলোর যে ডিজাইনটা, এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন। মোটামুটি এগুলো হচ্ছে টেরেস হাউস, আর কিছু আবার আছে দেখতে পাচ্ছি সেমি ডিটাচ হাউসও এখানে আছে। লন্ডনে বিশেষ করে গ্রেটার লন্ডন যেটা আছে, এই যে 28টি কাউন্সিল আগে ছিল, এখন অবশ্য বাড়িয়ে 32টি কাউন্সিল করেছে। এই 32টি কাউন্সিল মিলে যে গ্রেটার লন্ডন, এখানে আসলে বাড়ি কিনতে পারাটা খুব সৌভাগ্যের বিষয়। সৌভাগ্যের বিষয় এজন্য যে যারা বাড়ি কিনে ফেলেছেন, বিশেষ করে এই লন্ডনে কিংবা যুক্তরাজ্যের যেখানেই হোক, প্রথমে এই হাউজিং ল্যাডারে ওঠাটা যে কতটা কঠিন যারা কিনেছেন তারাই জানেন। তবে একবার যাদের কেনা হয়ে গেছে তাদের আর সমস্যা নেই। তারা এরপর এক এক করে চাইলে, অর্থ থাকলে, কাগজপত্র ঠিক থাকলে আরও একের পর এক শত হাজারেও পা দিতে পারবেন। কিন্তু এই যত সমস্যা প্রথমটাতেই।
এই যে বাড়িঘরগুলো কি সুন্দর। আজ লন্ডনে ঈদ হচ্ছে, ঈদুল আজহা, জুন মাসের 6 তারিখ 2025। এখন হচ্ছে বিকেল সময়, আর একটু পরেই যে আত্মীয় বাড়িতে এসেছি সেখানে ঢুকে পড়ব। মাঝখানে শেখ হাসিনা সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিলাম। যে এরিয়াতে এসেছি এই এরিয়াতেও শেখ হাসিনার আমলের যারা মন্ত্রী ছিল তাদেরও অনেক প্রপার্টি আছে। তো আজ যেহেতু আমি এসেছি অন্য উদ্দেশ্যে, যে কারণে প্রপার্টিগুলো সুনির্দিষ্ট করে সেই বাড়ির সামনে দাঁড়িয়ে দেখাতে পারলাম না। তবে পরবর্তীতে খুব শীঘ্রই আমি এই এরিয়াতে আবার আসব। এসে যে বাড়িটি আওয়ামী যে সাবেক মন্ত্রীর, প্রতিমন্ত্রীর কিংবা উপমন্ত্রীর, যে চোরের, যে বাটপাড়ের, যে সচিবের, যে ব্যবসায়ীর, যে ব্যাংক মালিকের, তাদের নাম সহকারে বলবো, বাড়ির ঠিকানাটা দেখাবো, বাড়িটা দেখাবো। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।